Good morning everyone, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কনকনে ঠান্ডায় বেশ ভালো আছি। ঠান্ডার সময় ঠান্ডা পড়বে এটাই স্বাভাবিক, আর এটাই আমরা ভীষণভাবে এনজয় করি। আমি তো অন্তত খুব ভালোভাবে এনজয় করি। তো দেখো, মাম্মার তো আগের দিনের টিফিন বক্সটা হারিয়ে যাওয়ার পর আবার পেয়েছি। আজকে নতুন একটা টিফিন বক্স বের করে দিয়েছি। তো এটা হচ্ছে 31st যে পিকনিকটা ছিল না, সেটাতে গিফট করেছিল সব বাচ্চাদের, আমাদের ফ্ল্যাটে যে পিকনিকটা হয়েছিল। তো এই যে সেটা গরম জলে ভালো করে ওয়াশ করে নিলাম। আর এখন মাম্মাকে সুজি করে দিচ্ছি, দুধ সুজি করে দেবো। তা আমি তো বাতাসা দিয়ে থাকি সব সময়, মানে চিনি আমি একদমই ইউজ করি না, মাম্মা কোনো খাবারই আমি চিনি দিই না। তো লাল বাতাসা দিয়ে দিয়েছি। এখন সুজিটা বয়েল করে দুধ দিয়ে তারপরে রেডি করে মাম্মাকে ডাকবো। তো শীতকালে হচ্ছে বাচ্চাদের এরকম তুলে স্কুলে যাওয়ার জন্য রেডি করাটা একটা মানে মারাত্মক চ্যালেঞ্জিং ব্যাপার, তাই না? তো বাচ্চা মানুষ কিছু করারই নেই। এবার শীতের সময় তো শীত এরকম পড়বেই, তো স্কুলে না গেলেই নয়। আর স্কুলে গেলেও না ভালো, কি বলো তো, সকালবেলাটা এই সংসারের কাজের চাপে ওকে আমি তো একদমই সময় দিতে পারি না। সকালবেলাটা যে 2-2.5 ঘন্টাও স্কুলে থাকে, তাতে বাচ্চাদের সাথেও থাকে, ভালোও লাগে, পড়াশুনোটাও একটু হয়, তাই না? বেশ ওরা ব্যাপারটা এনজয় করে। তাতে কি জানো তো, সারাদিন মানে ওর মুডটাও ঠিকঠাক থাকে। নাহলে বাচ্চাদের এখন এত মুড সুইং হয়, কখনো রেগে যায়, কখনো ভালো থাকে। তো যাই হোক, আমাদের মতন কি তোমাদের বাচ্চাদেরও এরকমই হয়? কমেন্ট করে জানিও। আর দেখো মাম্মাকে তুলে নিয়েছি। তো তোলার জন্য মোটামুটি 10 মিনিট আদর করে ভালোবেসে তুলতে হয়। তো প্রত্যেক দিনই এরকম। ওই দেখো আমার সোয়েটারের চেনটা ধরে এরকম করছে। যাই হোক, কিছু না একটা করবেই। আর ব্রাশটা মুখে দেওয়ার আগে অনেক কিছু আদর করবে, আমাকে আদর করতে হবে, হামু দিতে হবে, হ্যাঁ, তারপর অনেক গল্প করতে হবে, আবার একটু নেচে নিল, তো এই সমস্ত। ফাইনালি দেখো ব্রাশটা দিয়ে এবার ব্রাশ করাচ্ছি। তো হ্যাঁ, অনেক গল্প করে তারপরে এই আর কি ওকে গল্প করি, তোমার ফ্রেন্ডদের দেখো হয়ে গেছে, ওদের খাওয়া অনেকটা এগিয়ে গেছে, এই সমস্ত গল্প করেই ওকে ব্রাশটা করাই। তো দেখো মোটামুটি হয়ে গেল। এইবারে ওর ব্যাগটাকে আমি মোটামুটি কী বলো তো আগের দিন রাতেই গুছিয়ে রাখি, এই জন্য সকালবেলাটা আমার অতটা অসুবিধে হয় না। হ্যাঁ, সকালবেলাটা অসুবিধা হয় না, তা আমি মোটামুটি খাবারটা রেডি করেই মাম্মাকে রেডি করে দিতে পারি। তো মায়েদের এই যে পিরিয়ডটা চলছে, এটা যেরকম খুব কঠিন সেরকম খুব মজারও, তাই না বলো? তো চলো মোটামুটি এদিকে ব্রাশ হয়ে গেল, মাম্মাকে এবার ফ্রেশ করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, সারাদিনের ব্লগটা শুরু করে দিলাম। আর প্লিজ ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার এই ডেইলি ভ্লগ, নাকি আমি অন্য কোনো ভ্লগ তোমাদের জন্য করব, অন্য কোনো রকম ভিডিও করব, তোমরা একটু আইডিয়া দিও, তাহলে ভালো লাগবে। চলো দেখতে থাকো।
Friends, welcome back to my channel. এই দেখো মাম্মাকে স্কুলে দিয়ে আসছি। এই যে মাম্মা, চলো এবার একদম চাদর নিয়েছি, র্যাপ করে নিয়ে যাবো। চলো Good morning everyone. এই দেখো মাম্মাকে স্কুল থেকে দিয়ে চলে আসলাম। আসার পথে একটু টেলারের দোকানে গেছিলাম। মাম্মার ওই জামাটার মানে স্কুলের ইউনিফর্মটার তোমার চেন ছিঁড়ে গেছে, কাচতে গিয়ে খুলে গেছিলো, ওই কারণেই দিয়ে আসলাম। এই যে হ্যাঁ, এখন এই যে টিফিন হচ্ছে, রুটি, তারপর পায়েস টায়েস আছেই, ওই যে সবাই দিয়েছিল সেই পায়েসগুলো খাওয়া হয়নি, রয়েছে।
গুড মর্নিং। হ্যাঁ,
আর পায়েস দেখবে যত থাকবে তত খেতে ভালো লাগে।
মানে পিঠা পায়েস ঘরে না করেও যে কত জমে গেছে।
বাবা কত, হ্যাঁ। আর এই যে আগের ঝাড়াটা সেই ভেঙে গেছিলো, কালকে আবার আসার সময়টা নতুন একটা নিয়ে আসলাম। এখন ঝাড় দিচ্ছি ঘর, ঠিক আছে, দেখতে থাকো। ঠান্ডাটা যা পড়েছে না মারাত্মক, কালকে একটু কম ছিল মনে হলো, আজকে আবার সেই মারাত্মক বেশি, ঠিক আছে।
রোজই ওই পড়লে মানে যেদিন আসে আবার মনে
হ্যাঁ, সেই দিনেরটা আবার মনে হয় যে আজকে বেশি, আজকে বেশি। হ্যাঁ, এটা তো ঠিকই, গরমের যেরকম মনে হয় আজকে বেশি গরম, সেরকমই। ঠিক আছে, চলো দেখতে থাকো সারাদিন যে কিভাবে কাটছে আমাদের। আপাতত গোপুসোনা শুয়ে আছে, আমি এখন ঘর ঝাড় দেবো, তারপর ব্রেকফাস্ট করব, তারপরে স্নান করে পুজো দিয়ে এই করতে করতে 12:30। চলো দেখতে থাকো।
আমার এই
থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায়
আর দেখো সবকটা ঘরই ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন কার্পেটগুলো পেতে দিচ্ছি। ঝাড় দেওয়ার আগে আগে ঝেড়ে রেখে দিই, তারপর আবার কার্পেটগুলো আর পাপোশগুলো দেখো সব কিছু পেতে নিচ্ছি। এইবারে ব্রেকফাস্ট করে স্নানে যাব।
থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা।
যত দূর যায় চোখ পাশে।
এই দেখো সমস্ত ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে যে সব কিছু নিট অ্যান্ড ক্লিন। এখন আমাদের ব্রেকফাস্টে এই যে এটা আটাটা মাখাই ছিল, তো একটু স্টাফিংও ছিল, এটা দিয়ে এখন মামুনি আর আমি খেয়ে নেবো। ঠিক আছে। আর আজকে কি রান্না হবে? ভাত এদিকে হবে, আর ভোলা মাছটা নামানো আছে।
আজকে ভোলা মাছ
ভোলা মাছের ওই ঝাল একদম ওই কড়াইতে একদম টানানো, তাই তো?
ঝাল।
ভোলা মাছের ঝাল, ভোলা মাছ টানানি বলে এই যে, ঠিক আছে, এটা হবে।
হ্যাঁ, ভোলা মাছটা ঠাকুমার রান্না।
হ্যাঁ, আমার ঠাকুমা শাশুড়ির রান্না, এটা
হুম,
ঠাকুমার রান্না। একদম কড়াইতে টানানো টানানো থাকবে, মানে লেগে যায় এরকম, কোনো ঝোল থাকবে না, আলু দিয়ে, তাই তো?
আলু দিয়ে।
খুব ভালো লাগে এটা। হ্যাঁ, এটা আজকে মামুনি করবে। এই হচ্ছে ব্যাপার। চলো আপাতত ব্রেকফাস্টটা সারি, তারপরে আবার দেখা যাবে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো এগুলো নতুন স্যান্ডেলগুলো এনেছে অনলাইন থেকে শোভন, খুব সুন্দর স্মেল আর বেশ মানে অনেকটাই বেশ বড়। এই যে এরকম প্যাকেট দেখো, দেখাচ্ছি ঠাকুরের এই দিকটায়। এই দেখো, এই যে এই যে এই ল্যাভেন্ডারগুলো, এই যে খুব ভালো, বেশ সুন্দর সেন্ট, ভালোই রিজনেবল প্রাইসে দেখো একদম ঠিকঠাক আছে। তো এগুলো এখন জ্বালাচ্ছি। আর এই যে আমার গোপু সোনা ঠান্ডা একদম জড়োসড়ো হয়ে গেছে সোনা, এই যে বাবা মা। তো এই দেখো হয়ে গেছে এদিকে। আর কিছু কাচাকুচি তো করেইছি, যে এক বালতি, এগুলোকে এখন সব মেলবো, এগুলো সরিয়ে তারপর রেডি হয়ে মাম্মাকে আনতে যাবো। এই যে চলো দেখতে থাকো। গুড আফটারনুন। এই দেখো মাম্মাকে নিয়ে চলে আসলাম। এই যে মাম্মা, বলো গুড আফটারনুন।
আমি রেডি, মাম্মা রেডি না।
ওই আমি এখন এসে চেঞ্জ করিনি, স্নান টান ওর হয়ে গেছে, জামা পরিয়ে দিয়েছি, এখন একটু বসে খাচ্ছে। আর এইদিকে রান্না বান্না তো চলছে মামুনির। আর এই যে বিছানা শীতের দিনে আর তুলি না, ওই পাশটায় কোনায় রয়েছে, এদিকটায় ক্লিন। আর মাম্মা এই যে স্কুলে সব বাচ্চারা দুষ্টু না, টানা হিচড়া করে, এই যে ব্যাগটা এখান থেকে সেলাই খুলে গেছে, সেই দিন সোয়েটারের সেলাই এখান থেকে খুলে নিয়ে এসছে, সেলাই করলাম, আজকে আবার ব্যাগটা, কি বলবো আর, ব্যাগটাকে এখন সেলাই করে দেবো, খুলতে খুলতে যাবে নালে পুরোটা। কি বাবান জানলা কেন খুলেছো, হাওয়া আসছে,
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা এই যে খোলা আছে, খোলা আছে, একটু খোলা আছে, বসো বসো।
আমি তো এই পাশে বসছি।
ওদের আবার মাম্মাদের আবার 25 তারিখ, মানে 25 তারিখ এই মাসে পিকনিক, ক্লাস পিকনিক। তাই এক একজনের এক এক রকম ভাগ্যে পড়েছে, মানে খাবার দাবার ওদের। তা আমাদের পড়েছে, ডায়েরিতে ম্যাম লিখে দিয়েছে 8টা স্টুডেন্টের জন্য চাউমিন করে দিতে হবে। তো 25 তারিখ সকালবেলা এটা আছে, মাম্মাকে করে দেবো, মানে 8 জনের জন্য দিয়ে আসবো ম্যামের কাছে। বেশ মজা না ছোটোবেলায় এই ছোটো ছোটো জিনিসগুলো, ওদের কি কতটা কি মনে থাকবে জানি না, আমাদের এই জিনিসগুলো মনে থাকবে, ওদের সাথে গল্প করব, খুব ভাল লাগে না, নিজেদের ছোটোবেলাটাও মনে পড়ে যায়, আর মানে এইসব জিনিস ভালো লাগে খুব এনজয় করার মতন। এই দেখো, চলো তোমাদের সাথে এটা শেয়ার করলাম, গল্প করলাম। এবার আমিও একটু ফ্রেশ হবো, তারপর একটু পরেই মাম্মাকে ভাত খাইয়ে দেবো, সঙ্গে থাকো। এই দেখো এদিকে মাম্মার জন্য হচ্ছে ডিম সেদ্ধ, আর এই যে ভোলা মাছগুলো ভাজা আছে, ভোলা মাছের টানানি এখানে চলছে। এই দেখো দেখাচ্ছি, আলুগুলোকে কষানো হচ্ছিল, এই যে এই যে, আর ডাল হবে, পেঁয়াজ কলি আলু ভাজা হয়েছে, ডাল মাছ আর পেঁয়াজ কলি আলু ভাজা। মাম্মার ডিম সেদ্ধ হওয়া চলছে। চলো তো এই দেখো মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে, এখন মামুনি স্নানে গেছে, আসলে খাওয়া দাওয়া করবো। চলো রেসিপিটা তোমাদের কি কি মেনু হয়েছে দেখাই। আর এই যে এখানে বাসন রয়েছে অনেক, এই বাসনগুলোকে মেজে নেব, ঠিক আছে, দেখতে থাকো। এই দেখো আজকের মেনু, এই যে ভোলা মাছের টানানি, এই দেখো আলু দিয়ে একদম মাখা মাখা করে ধনেপাতা দিয়ে, দারুণ টেস্ট হয় এটা খেতে, টেস্ট হয়েছেও ফাটাফাটি। এই যে এটা হয়েছে, আর এদিকে হয়েছে দেখো, ও এটা কালকের ব্রোকলির তরকারি রয়েছে। আর এই যে এখানে রয়েছে পেঁয়াজ কলি আলু ভাজা, এখানে ভাত রয়েছে, আর এটাতে ডাল রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে মেনু। তো এই দেখো দুপুরে লাঞ্চ হয়ে গেছে, এইবারে কিছু বাসন রয়েছে সেগুলোকে চলো তাড়াতাড়ি করে মেজে ফেলি, তারপরে চেঞ্জ করে তারপরে শুয়ে পড়বো। তো এতটাই ঠান্ডা, তো এগুলো আর মাম্মাকে নিয়ে এসে আর চেঞ্জ করার দরকারও হয়নি। তো মাম্মা ওইদিকে ঘুমিয়ে পড়েছে, আজকে ফোন দেখতে দেখতে ও ঘুমিয়ে পড়েছে, একদিকে ভালোই হয়েছে। তো ঝটাপট করে আমি কাজটা করে চলো শুতে যাচ্ছি, আবার ইভিনিংয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Good evening. এই দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে আমার গোপুসোনা ঘুমাচ্ছে। চলো ওই যে ঠিক আছে, মাম্মাম টিভি দেখছে এখন। লাইট দিলাম অফ করে, তবে এই ছোট্ট লাইটটা জ্বালিয়ে রাখি ঠাকুর ঘরের। আর এই যে মাম্মা এখানে বসে বসে টিভি দেখছে। এখন ও একটু ম্যাগি খাবে, হালকা করে ওকে একটু ম্যাগি বানিয়ে দিই। আর এই যে টিফিন বক্সটা পাওয়া গেছে স্কুলের, দেখো ওই জন্য দুপুরবেলায় সব বাসনগুলো এগুলো মেজে রেখেছি, টিফিন বক্সও একদম মেজে টেজে পরিষ্কার করে রেখেছি। আগামীকালকে শুধু গরম জলে ওয়াশ করে ওর টিফিন দিয়ে দিই, আমি এটাই করি। এই যে মানে দুটোই সেম কালারই, রেড আর হোয়াইটের মধ্যে। চলো ওর টিফিনটা এখন করে দিই, খেয়ে নিক। এই দেখো মাম্মার জন্য ম্যাগি হয়ে গেছে, একটু খুব একটা দিই নেই, দেখো অল্প করে মশলা ওই নামমাত্র বয়েলড করে দিয়ে দেবো।
এই দেখো মাম্মাকে এখন পড়াতে বসালাম, তো ওই পড়ছে আর দুষ্টুমি করছে যা হয় আর কি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তারপর তো ডিনার করে শুয়ে পড়েছিলাম। আগামীকালকে আবার মাম্মার স্কুলও রয়েছে। আর নতুন ভিডিও নিয়ে আগামীকালকেই দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বেল বাটনটা কিন্তু অবশ্যই অলে প্রেস করে রেখো। তাহলে চলো আজকের মতন টাটা, গুড নাইট। পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে। লা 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 লা।